শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছে? আর এই শীতের সন্ধে কান্না ভালো লাগে তেলে ভাজা খেতে, চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে একটু হেভি লাগে খেতে। তা আমি আজকে আপনাদের ফুলের আর কি, যে ফুল পুজোয় লাগে না, কিন্তু আপনারা পরে বলবেন এটা কি ফুল, আমি তো নাম বলবো না। তা এই ফুলটা এই দেখুন পিছনে ভিতরে না একটা আর কি ইয়ে, সেই যেমন মোচা বাছি ওরকম একটা ইয়ে থাকে সিট ডালার মতন, ওইটা ফেলে দিতে হয়। এই যে এটা ফেলে দিচ্ছি। আর ভালো করে ধুতেও হবে, একটু ধুয়ে নিতে হবে। আর এটা গাছেতেই হয়, হ্যাঁ, সাদা রঙের হয়, লাল রঙের হয়। আমি এই যে এবার বেসনটা গুলে আর ওর মধ্যে একটু গরম তেল দিলে না তেলটা ইয়ে হয়নি। এবার আপনারা দেখুন, আমি ভাজতে থাকছি, আপনারা দেখুন।
সঙ্গে সঙ্গে খেতে হবে, বুঝলে তো? এটা না ইয়ে হয়ে যাবে। হয়নি?
না দেখুন, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কি ফুল কমেন্টে জানাবেন।